গত রাত্রে এই গরুটা চুরি করে এই কিন্তু গভীর পাহাড়ের ভিতর এনে আছদতলী গ্রামে এনে এই গরুটি জবাই করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যারা ওই যে চুরকারী আছে তারা কিন্তু এই গরুটি জবাই করার পর এই গরুর যে একটা এই মাথা আছে, মাথা এবং নাড়ি ভুঁড়ি এই সব কিছু কিন্তু এখানে রেখে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি একটা মর্মান্তিক বিষয় হলে এইরকম একটা জঘন্যতম কাজ করতে পারে। আপনার যার গরু তার নাম হচ্ছে সলিমুল্লাহ। এই যে সলিমুল্লাহ হচ্ছে ছোট মহেশখালী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের স্ত্রী নুরুজ্জামান বাদী হয়ে মহেশখালী থানায় একজনের বিরুদ্ধে অভিযোগ করেছে। তারা কিন্তু মূলত ৫-৬ জনের ৭ জনের একটা গ্যাং আছে, এই বিষয়টা আমাদেরকে জানিয়েছেন। আচ্ছা, এর যোগ্য গরু জরাইয়া ২০ গরু, ইবা হারো গরু?
জি। জি। আঁরো।
ইবা হঁত্তে আইন্যে দে?
হালিয়া রাতি।
হালিয়া রাতি হটা বাজে?
11টা বাজে।
11টা বাজে। অনরা যারা গরু আইন্যে বা যারা জরাইয়ে এন্ডিকে হনো ধরনর সন্দেহ বা দেইক্যে দে এন্ডিকে হনো কিছু আছে না?
আছে।
হারা আছে?
রাসল।
হ্যাঁ।
রাসল আঁরা আইয়েরে, হ্যাঁ। মানুষ সরি গিয়ে গই, ইতে আর মইত্যে গিয়ে গই।
কি গত রাতিয়ার হতা?
রাতিয়ার হতা।
রাতিয়া যে তারা রাসেলের নেতৃত্বে আরো কিছু ৫-৬ জন মিলিয়ে এক্কান যে চক্রান্ত গরেদ্দে, গরু আনিবো, জরাইবো, কেন কেন পরিকল্পনা গরেদ্দে বিষয় অনরা জাইন্নন।
জানি।
এই তো, জি। ইয়ানর ভিত্তি গরি এই যে অনর ফুয়ার বউ, অর্থাৎ সেলিমর বউ নুরুজ্জাহানে বাদী অইয়েনে মহেশখালী থানার রাসেল গংর বিরুদ্ধে কি গইজ্জে, এক্কান অভিযোগ গইজ্জে দে নে?
অভিযোগ গইজ্জে দে।
অনরা কি চন দে মূলত ইয়া?
বিচার চন দে।
মানুষ উন সাইড দি।
অনরা যে গরুয়া, অনরার গরুয়া যে আনি এনে এডে ফাহাড়র ভিতর জবাই গরি ফেলাইয়ে রাসেল গং ইতারা একদল সন্ত্রাসী।
জি।
ইয়ানর একটা সুষ্ঠু বিচার চন। পাশাপাশি অনরার গরু উদ্ধার চন, এই তো বিষয়।
হয়, হয়, হয়।
ইয়ান চন দে না, প্রশাসন একটা সুষ্ঠু বিচার চন দে না?
হ্যাঁ, বিচার।
ষাঁড় গরুর মালিক, ওনার সাথে কথা বলেছি, অর্থাৎ সেলিমুল্লাহর মায়ের সাথে কথা বলেছি। উনি আমাদেরকে জানিয়েছেন গত রাত্রে, গভীর রাত্রে ওনার বাড়ি থেকে একটা প্রায় 2 লক্ষ টাকার, 1,80,000 টাকার দামের একটা ষাঁড় গরু গভীর রাত্রে চুরি করে ৫ রাসেলের নেতৃত্বে ৬-৭ জন অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে এই গরুটি এনে গভীর পাহাড়ে কিন্তু জবাই করেছে। সেই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গরুর মাথা এবং গরুর নাড়ি ভুঁড়ি সহ সবকিছু আছে। এই বিষয়টা প্রশাসনকে জানিয়ে সেলিমুল্লাহর স্ত্রী নুরুজ্জাহান বাদী হয়ে মহেশখালী থানায় রাসেল সহ তাদের গংয়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন। সেই সূত্র ধরে মহেশখালী থানা প্রশাসন এই যে কিছুক্ষণের ভিতরেই এই স্পটে আসবেন এমনটা আমাদেরকে জানিয়েছেন। আমরা গণমাধ্যম কর্মী হিসাবে আপনাদের বিষয়টা একটু অবগত করাতে চাই। মহেশখালী উপজেলা প্রশাসন, মহেশখালী কুতুবদিয়া আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ আশিকুল্লাহ রফিক, মহেশখালী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ জয়নাল আবেদীন, মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার জনাবা মিকি মার্মা এবং মহেশখালী থানার সম্মানিত ওসি সুকান্ত চক্রবর্তী সহ যারা গণপ্রতিনিধি, জনপ্রতিনিধি আছে, তাদের বিষয়টা একটু গভীরভাবে দেখার জন্য আমরা কিন্তু আহ্বান জানাবো গণমাধ্যম কর্মী হিসেবে। এইরকম একটা মর্মান্তিক ঘটনা আসলে মহেশখালীর জন্য একটা বিরল দৃষ্টান্ত, এমনটা আমার মনে হয়। না হলে একটা প্রায় 1 লক্ষ 60, 70, 80 হাজার টাকা দামের একটা গরু এই যে গভীর পাহাড়ের ভিতর জবাই করে,
কোরবানির
1,60,000 টাকা চাই।
মাথাটা রেখে দিয়েছেন, পাশাপাশি এই গরুর যে চামড়া আছে এবং নাড়িভুঁড়ি আছে, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যারা সন্ত্রাসী, রাসেল সহ যারা সন্ত্রাসী, অস্ত্রশস্ত্র সন্ত্রাসী, যারা চিহ্নিত সন্ত্রাসী আছে, এরা যেহেতু গভীর রাত্রে গরুটি পাহাড়ে এনে জবাই করতে পারতেছে, তাহলে এই যে সাধারণ মানুষকে তারা ধরে নিয়ে পাহাড়ে জবাই করা তাদের জন্য কোনো বিষয় না, তাদের রক্ত কোনো বিষয় না। এমত অবস্থায় আমরা প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধি সহ সর্বস্তরের কাছে এই বিষয়টা একটু জানাতে চাই যে যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনারা প্রশাসনকে তাদের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমরা যেভাবে জানি, মহেশখালী থানায় একজনের বিরুদ্ধে, রাসেল গংয়ের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছেন সেলিমের স্ত্রী নুরুজ্জামান।